সন্তান তোমার সাক্ষী কি? সন্তান বলবে, ও মা, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলে আমাকে। মা জননী তাকিয়ে দেখবে পেছনে জাহান্নাম হাহাকার করছে। তখন গর্ভধারিণী মা পর্যন্ত বলবে, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। একটা নেকির জন্য মা তার সন্তানকে অস্বীকার করবে, একটা নেকির জন্য পিতা তার সন্তানকে অস্বীকার করবে, আর ভাই বোন তো দূরে থাক। সম্মানিত উপস্থিতি, তাহলে নামাজ হবে না এক নাম্বার কারণ হলো নামাজে অশুদ্ধ পড়া। দুই নাম্বার, নামাজের ভেতরে কথা বলা। নামাজের ভেতরে কেমন কথা বলা? আমি একদিন এ জায়গায় নামাজ পড়ছি, পেছনে কিছু মানুষ কথা বলছে জোরে জোরে। একজন সালাম ফেরানোর পরে এসে বলছে, হুজুর পেছনে কথা বলার কারণে নামাজ হচ্ছে না। তা আমার নামাজের মধ্যে এমন মনে আছে নামাজ ছেড়ে দেয় খাটে পিটিয়ে নিই, নামাজ ছেড়ে দিয়ে পিটিয়ে নিই। এমন হয় কি হয় কি না? হয় কি হয় না? এমন এমন আল্লাহর ওলি আছে, পেছনে এসে বক বক শুরু করে দেবে, অথচ এদিকে না জামাত হচ্ছে, নামাজ হচ্ছে। আপনার কথা বলা ঠেলায় নামাজ ইমাম সাহেবের ভুল হয়ে যায়। আমি একদিন জোহরের নামাজে তিন রাকাতে বসে পড়েছি, পেছনে এসে এমন কথা বলছে যে এইরকম গরম পড়লে নামাজের সাথে ভালো লাগে, নামার নামাজের মধ্যে ঘুরে গেছে কয় রেখাত হইল, ওরে কথা দিকে কান চলে গেছে। কারণ আমি তো আসে আবু বকর ওমরের মতো না যে আমার ইমান এত টাটকা নামাজে গেলে আর দুনিয়ার হুঁশ থাকবে না, আমি সব বলতে পারি পেছনে কী হয়, আর আপনাদের কী হয় আমি জানি না। তাহলে দুই নম্বর, নামাজের ভেতরে কথা বলা যাবে না, নামাজের ভেতরে কথা বলা নিষেধ। তিন নম্বর, কোনো লোককে সালাম দেওয়া যাবে না, একজন নামাজে দাঁড়িয়ে আছে তাকে সালাম দেওয়া যাবে না। চার নম্বর, ওই ব্যক্তি সালামের উত্তর নিতে পারবে না। পাঁচ নম্বর, উহা শব্দ করা যাবে না। ছয় নম্বর, বিনা ওজরে কাশা। একজনে যদি কাশি লাগে দেখবেন সিরিয়ালে আর পাঁচজনের কাশি লাগে, কাশি লাগে না? ছয় নম্বরে আমলে কাসির করা। আমলে কাসির কি? আমি আগের দিন এখানে রুকুর থেকে উঠে সিজদায় যেয়ে বসে তাশাহুদ পড়ছি, ওনার কি কথা মনে পড়েছে বলতে পারব না। আল্লাহ, নামাজের মধ্যে তখন তাশাহুদ চলছে। আচ্ছা, এইটা আবার কোন শব্দ? তাশাহুদের মধ্যে অন্য কিছু আবার নাজিল হলো? নামাজ পড়ছে পড়ছে সিগন্যাল দিয়ে ছেড়ে দিলে যে আমি আসি নামাজে। বিনা ওজরে বিনা প্রয়োজনে আমলে কাসির করা, যে শব্দগুলো নামাজের ভিতরে নেই বাড়তি আপনি তৈরি করলেন, এরকম যদি হয় আপনার নামাজ হবে না।
সাত নম্বর, প্রয়োজনে অপ্রয়োজনে কান্দা চলে আসে, হয়তো কোনো জিনিস আপনার মনে পড়িস নামাজের ভিতরে কানলে, এই অপ্রয়োজনীয়ভাবে কান্দা তার নামাজ হবে না। তিন তাসবিহ পরিমাণ সতর খোলা রাখা। কিছু কিছু চাচা আছে যাদের অ্যালার্জির সমস্যা, চুলকুতি চুলকুতি একেবারে হাঁটুর কাপড় উঠিয়ে গেছে আর চুলকুতি গেছে চাচা। যদি এমন হয় তিন সতর তিন তাসবিহ মানে সুবহানাল্লাহ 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 এইরকম তিনবার বলতে যতটুকু সময়, এর চাইতেও যদি বেশি খোলা থাকে হাঁটু সতর, তাহলে আপনার নামাজ আর হবে না। এখন আসি নয় নম্বর, নামাজে দাঁড়িয়ে আছে যদি ভুল হয় মুত্তাকি যারা থাকবে তারা ছাড়া অন্য লোক লোকমা দিতে পারবে না। দশ নম্বর, খারাপ এবং ভালো সংবাদের কোনো উত্তর দিতে পারবে না। যেরকম যদি কোনো মৃত্যু সংবাদ কানে আসে মনে মনে ইন্না লিল্লাহ পাঠ করা, কিংবা অন্য কোনো কিছু পাঠ করা। একজন হাসি দিলে আমার কানে আসার সঙ্গে সঙ্গে ইয়ার হামুকাল্লাহ বেরিয়ে যায়, মানে এরকম কোনো শব্দ যদি পাশের থেকে আসে তার উত্তর না দেওয়া, এটা গেল। এই উনিশটা কারণে নামাজ ভেঙে যায়। এখন আসি এই নামাজের ভিতর থেকে, এই হাদিসগুলো নোট করা সম্ভব না, তাই নামাজ শিক্ষা বই নিয়ে আসছি। এখন যারা নামাজ পড়ে রুকুতে যখন যায় ইমাম সাহেব আল্লাহু আকবার বলে, মুসল্লি পেছনে যারা থাকবে তাদেরও আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়া সুন্নাত। রুকুতে যাওয়া কি সুন্নাত। এখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলে রুকুতে যায়, মুসল্লিরা আর আল্লাহু আকবার বলে না। বলে কত মানুষ এদিনকেও জিজ্ঞেস করছে, বলছে হুজুর আপনি, আমি তো ইমামের পেছনে ইক্তেদা করেছি, আমারও কি বলা লাগবে? ইমামের পেছনে শুধু আপনি কয়েকটা শব্দ বলবেন না। এক, সূরা ফাতিহা যখন পড়বে আপনি কান লাগিয়ে থাকবেন, অন্য কোনো সূরা যখন পড়বে তখন আপনি কান লাগিয়ে থাকবেন। ইমাম সাহেব যখন রুকুতে যাবে আপনি সুবহানা রাব্বিয়াল আযীম পড়বেন, সামি আল্লাহু লিমান হামিদা যখন বলবে ইমাম সাহেব আপনি পেছনেরটুকু বাড়তি বলবেন রব্বানা লাকাল হাম, যদি পুরোটা বলতে পারেন মাশাআল্লাহ। তারপরে রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে গিয়ে দেরি করা কি? কথা বলে লক্ষ্য করেন, রুকুতে দেরি করা ওয়াজিব। আজকের এসে দেখবেন বারান্দায় দাঁড়িয়ে যে কয়জন লোক নামাজ পড়ে তার মধ্যে কয়জন লোক দেরি করে রুকুতে যেয়ে। দেখবেন রুকুতে জাতি যতটুকু টাইম উঠতে টাইম নেয় না, এবার যদিও বা ওঠে সোজার হবে না। এই মনে করেন রুকু করলে এই সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার বলে কখন তো আল্লাহ জানে, সামি আল্লাহু লিমান হামিদা আল্লাহু আকবার, মানে সোজার হয় না।
খিদে লাগে না মানুষ?
রুকুতে দেরি করা ওয়াজিব। এবার আসি, রুকু হইতে সোজা হইয়া রব্বানা লাকাল হাম হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি, এই শব্দটা বলা ওয়াজিব। এই শব্দটা বলা কি? এখন কথায় আসি, নামাজের ভিতরে যদি সুন্নাত ছুটে যায়, নামাজ কিছুটা হলেও হতে পারে, কিন্তু ওয়াজিব যদি ছুটে যায় নামাজ হবে? কথা বলবেন, নামাজ হবে? আপনারা বলছেন বলে হুজুর বলে আবার ফতোয়া সমস্যা। এই ওয়াজিব যদি ছুটে যায় তার নামাজ হবে না। ইচ্ছাকৃত যদি ভুল মনে পড়ে যে এটা আমার ভুল হয়ে গেছে, সসেজদা করতে পারবে, একটা চান্স আছে। এখন সিজদায় গেলাম, সিজদায় গিয়ে একটা সিজদা করলাম, পরে বসার একটা সময় আছে। প্রথমে একটা সিজদায় গিয়ে উঠে এসে বলবো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এই একটা সময়, এখানে দেরি করার সময়, এই সময়টা দেরি করা হলো ওয়াজিব। কিন্তু আমাদের সমাজে বেশি অংশ দেখা যায় ফুরন নিয়েছে, কিটা কত তাড়াতাড়ি সিজদা দিতে পারে আর উঠতে পারে। এখন এই ওয়াজিবগুলো আপনার ছুটে যাচ্ছে। এই ওয়াজিবগুলো যদি ছুটে যায় আপনার নামাজ হবে কি হবে না? অবশ্যই হবে না। এখন আসি, তারপরে বৈঠকে দেরি করা ওয়াজিব, কোনো কোনো তাফসির আসতে ফরজ, বৈঠকে বসে দেরি করা। আত্তাহিয়াতু পড়া, তাশাহুদ, এটা পড়া ওয়াজিব। এটা পড়া কি? আমাদের শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসল্লিরা তাশাহুদ পড়তে পারে না, জানেও না। আপনার নামাজ কিভাবে হচ্ছে? ওয়াজিব ছুটে যাচ্ছে, ওয়াজিব ছুটে যাচ্ছে, তাশাহুদ পড়তে পারেন না, শেখার চেষ্টাও আপনি করলেন না। এখন আল্লাহ রাব্বুল আলামিনের রসুল যেভাবে নামাজ শিক্ষা আমাদের দিয়েছে, আমরা তো সেভাবে পড়তে পারছি না। বিশেষ কারণ হলো যে আমরা যারা নামাজ পড়তে আসি, একটা একটা করে আমাদের বদ অভ্যাসগুলো পরিবর্তন করি, একটা একটা করে। এক নম্বর, আপনি যতগুলো ভুল করছেন প্রত্যেকটা ভুল আস্তে আস্তে আপনি সমাধান করবেন, কিন্তু এক নম্বর ভুলটা আপনি পরিবর্তন করেন। নামাজে যখন আসবেন আপনার চোখ থাকবে সিজদার জায়গায়, আপনার চোখ থাকবে সিজদার জায়গায়। টাইলস করা আছে এটা আপনার গুনার দরকার নেই। ইমাম সাহেব গুনবেন নামাজের পরে দেশে যে কোন জায়গায় টাইলস ভেঙে গেছে আর কোন জায়গায় ময়লা আছে, আমি পোশাক করার দায়িত্ব নিছি, আপনারা দেখতে হবে না। আজকে সকালবেলা বলছিলাম, আমার এক মুসল্লি নামাজ পড়ছে ওই পিলারের আবডালে, মানে সব আজকে পাইছে তো এই জন্য কথাটা বললাম।
এখন নামাজ পড়ছে ওই মুসল্লি, তাকে আল্লাহু আকবার। এখন সুর কিরাত তো কি পারে কি না পারে জানি না, মুখ তো একবার নড়লো না। এখন ওই টাই পিলারের দিকে তাকিয়ে দিয়েছে এরকম করে। এখন তাকাতে যেয়ে এখন হঠাৎ করে আমার চোখে চোখ পড়ে গেছে ওই পিলারের গোড়ায়, আমি এই জায়গায়। এখন হঠাৎ করে আমার চোখে যখন চোখ পড়ে গেল, তখন মুসল্লির চোখ লাভিয়ে নিলে, নিয়ে একা একা কী পড়ছে জানি না, খানটি পরে আবার তাকায় দেখছে আমি এখনও তাকিয়ে আছে কিনা, বুঝতে পারছেন? আমি এখনও তাকিয়ে আছে কিনা আবার দেখছে আর কি। আচ্ছা, এই বান্দরের নামাজ কি পড়লে হয়? এখন ওই একজনের দেখলাম, এরকম কত লোক আছে বললে হুজুরের একা নামাজ পড়তে হবে না, কেউ আসবে না। এই অভ্যাসটা যদি আপনার থাকে কিয়ামত পর্যন্ত জান্নাত যদি আপনার সিজদা জায়গায় থাকে তাও আপনার কপালে জুটবে না। কারণ আপনার চোখ কোথায়, সিজদায় নাকি পিলারে? জান্নাত মনে করেন রয়েছে সিজদার জায়গায়, আপনার চোখ তো রয়েছে কিরা কি করছে দেখিনি। কিছু কিছু লোক আছে যারা চালাক, সরাসরি তাকায় না, এরা মারছে জায়গায়, মানে চোখ মাথা ঘুরবে না, শুধু চোখ ঘোরে। এরকম অভ্যাস যদি আপনার থাকে, কপালে যদি ঘাটাও পড়ে যায়, আল্লাহর জান্নাত আপনার হবে না। সম্মানিত উপস্থিতি, তাই নামাজে এসে আমরা একটা একটা করে বদ অভ্যাসগুলো পরিবর্তন করি। আগে খাইজলতটা ভালো করি, নামাজে সুন্দরভাবে দাঁড়াই। এবার নামাজের নিয়ম কানুনগুলো যদি আমি নাও জানি, আস্তে আস্তে পড়ি আর শেখার চেষ্টা করি। আল্লাহ চাইলে, এটা আল্লাহর ইবাদত, আল্লাহর দেখানোর জন্য, আল্লাহকে ভালোবেসে, আল্লাহ চাইলে আল্লাহ মাফ করে দিতেও পারে যদি আমার স্বভাবটা ভালো হয়। আর নামাজে এসে যদি টাইলস গুনি, লোক গুনি, কি ডাকে কষে দেখি, নামাজ সালাম ফিরি, আই তুই ও কষে কেন? আচ্ছা, নামাজের মধ্যেই ও কি কষে দেখলি কোনতে? কারণ ওর চোখ থাকা দরকার ছিল সিজদায়। এর মানে হলো ও আড়ে মেরেছে। এই আড়ে মারা যাদের অভ্যাস, আল্লাহর কসম আপনাদের এই নামাজ কোনোদিনও জান্নাত পাবে না। আর এই নামাজ দ্বারা জান্নাতের চাবিও খোলা সম্ভব না। সম্মানিত উপস্থিতি, আজকে আলোচনার সময় নেই, আগামী জুমায় আমি আলোচনা করব, প্রেক্ষাপট থাকবে এই দশ শ্রেণীর মানুষের নামাজ আল্লাহর দরবারে কিয়ামত পর্যন্ত কবুল হবে না। কয় শ্রেণীর মানুষের? এই দশ শ্রেণীর মানুষ মাশাআল্লাহ এই মসজিদে উপস্থিত আছে। এখন এই দশ শ্রেণীর স্বভাব আর এই দশ শ্রেণীর মানুষ কখনোই এই নামাজ দ্বারা আল্লাহ জান্নাত পাবে না। আগামী জুম্মা ইনশাআল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখে অবশ্যই বলবো। এখন আমার সম্মানিত সভাপতি সাহেব একটু বিষয়বস্তু নিয়ে আলোচনা করুক। চাচা।